কামেল টিভি প্রেজেন্ট। সুন্নতের কথা বলে, সুন্নতের পথে চলে, সুন্নতের পথে চলার দৃঢ় প্রতিজ্ঞা। Please subscribe my channel, like, comment and share.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়ান নাসি আজমাইন। সম্মানিত বন্ধুগণ, যারা হাদিস বাদ দিয়ে শুধু কোরআনকে অনুসরণ করতে চায় তারা বিভ্রান্তির মধ্যে পদে পদে পড়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এমন কিছু সংক্ষিপ্ত দিক নির্দেশনা দিয়েছেন যেটা ব্যাখ্যা করা ছাড়া বোঝা যাবে না, এবং সে ব্যাখ্যা কে করবে? আপনি আমি কখনো না। তাহলে যার উপরে কোরআন নাজিল হয়েছেন তিনি ব্যাখ্যা করবেন। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দায়িত্ব দিয়েই পৃথিবীতে প্রেরণ করেছেন। তো সেই বিষয়গুলো নিয়েই আমরা ইতিপূর্বে আলোচনা করতেছিলাম। আজকে ঠিক ওই রকমই আরেকটি ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব, আরেকটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে, যদি কোনো স্বামী তার স্ত্রীকে যদি তালাক দেয়, তাহলে তালাক দেওয়ার পরে সে ওই স্ত্রী পুনরায় তার স্বামীর কাছে যদি যেতে চায় তাহলে কিভাবে যাবে? এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র সূরা বাকারা 230 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন যে এরপর যদি যে তাকে তালাক দেয় তবে সে তার জন্য বৈধ হবে না যে পর্যন্ত সে অন্য স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়। স্পষ্ট যে যদি তিন তালাক দেওয়া হয়, কোনো স্ত্রীকে যদি তিন তালাক দেয় কোনো স্বামী, তাহলে ওই স্বামীর কাছে, প্রথম স্বামীর কাছে পুনরায় যাইতে হলে তাকে ওই স্ত্রীকে আবার কি করতে হবে? দ্বিতীয়বার বিবাহ দিতে হবে। দ্বিতীয়বার বিবাহ দেওয়ার পরে সে যদি তালাক দেয়, তালাক দেওয়ার পরে তাকে গ্রহণ করা যাবে। কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যে ওই স্ত্রীকে নেওয়ার জন্য তাকে বিবাহ দিতে হবে। এই এতটুকু কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন। তো এই আয়াতে তালাকপ্রাপ্তা স্ত্রীকে তার তালাকদাতা স্বামীর জন্য বৈধ হওয়ার জন্য কারোর সাথে শুধু কি বিবাহ হওয়াকেই সত্য হিসেবে উল্লেখ করা হয়েছে। তার সাথে মেলামেশা করা না করা বা অন্য কোনো দ্বিতীয় স্বামীর পক্ষ হতে তাকে তালাক দেওয়ার পর ইদ্যত পালন করতে হবে কি না, এই নিয়ে এইখানে উল্লেখ করা হয়নি। তাহলে এই আয়াতে কারিমার ব্যাখ্যা কি হবে? এখানে কিভাবে আমরা কি বুঝব যে যদি কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেয় তাহলে তাকে অন্য কোথাও বিবাহ দিতে হবে, বিবাহ দেওয়ার পরে তাকে আবার নেওয়া যাবে, এইরকমই তো বোঝা যাচ্ছে। আসলে কি তাই? চলুন এটা আমরা ব্যাখ্যা আল্লাহ রসুল সাল্লামের হাদিস থেকে নেই। আমরা তো বললে মন গড়া ব্যাখ্যা হবে। আল্লাহ রসুল সাল্লাম উক্ত ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাম কি বলেছেন আমরা এজন্য দেখব সহিহ বুখারী শরীফ 5260 নম্বর হাদিস। সহিহ বুখারী 5260 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমরা একটু দেখে নিই। আমি হাদিসটা আপনাদের সামনে পড়তেছি। হাদ্দাসানা সাইদ ইবনে উফাইর ক্বালা হাদ্দাসানি লাইস ক্বালা হাদ্দাসানি উকাইল আন ইবনে শিহাব ক্বালা আখবারানি উরওয়াতু ইবনু জুবাইর আন্না আয়েশা আখবারাতহু আন্না ইমরাআতা রিফাআতাল কুরাজি জাআত ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রিফাআতা তাল্লাকানি ফাবাত্তা তালাকি ওয়া ইন্নী নাকাহতু বা'দাহু আবদার রহমান ইবনে জাবিরিল কুরাজি ওয়া ইন্নামা মাআহু মিসলুল হুদবা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআল্লাকি তুরিদিনা আন তারজি'i ইলা রিফাআ লা হাত্তা ইয়াযুকা উসাইলাতাকি ওয়া তাযুকি উসাইলাতাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে উক্ত হাদিসটি বর্ণিত। তিনি বলতেছেন, রিফাআ কুরাজির স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিফাআ আমাকে পূর্ণ সম্পর্ক ছেদের তালাক দিয়েছেন, অর্থাৎ 3 তালাক দিয়েছেন। পরে আমি আব্দুর রহমান ইবনে জুবাইর কুরাজিকে বিয়ে করি, কিন্তু তার কাছে আছে কাপড়ের পুটলির মতো একটি জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সম্ভবত তুমি রিফার নিকট ফিরে যেতে ইচ্ছা করছো, কিন্তু তা তো সম্ভব নয় যতক্ষণ না সে অর্থাৎ দ্বিতীয় স্বামী তোমার মধুর স্বাদ গ্রহণ করে এবং তুমি তার মধুর স্বাদ গ্রহণ করো।
উক্ত হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওই মহিলাটি তার স্বামী যখন তাকে তিন তালাক দিছে, দেওয়ার পরে তিনি আরেকজন লোকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তার নাম হচ্ছে আব্দুর রহমান ইবনে জুবাইর কুরাজি। তাকে বিবাহ করেছেন। বিবাহ করার পরে তিনি দেখলেন যে তার সেই দ্বিতীয় স্বামী তিনি অক্ষম। তখন তিনি বিষয়টা আল্লাহ রসুল সাল্লামের কাছে উল্লেখ করলেন। তখন আল্লাহ রসুল সাল্লাম তাকে বললেন, তুমি কি আবার তোমার পূর্বের স্বামীর নিকট ফিরে যেতে চাও? তো তোমার পূর্বের স্বামীর নিকট যদি ফিরে যেতে চাও, যাওয়ার আগে তাহলে অবশ্যই তোমাকে তোমার যে দ্বিতীয় স্বামী তার সাথে তোমাকে সহবাস করতে হবে, তার সাথে থাকতে হবে, তার সাথে মেলামেশা করতে হবে। সে তোমার সাথে মেলামেশা করবে আর তুমিও তার করবে। এটা না করলে তুমি তোমার প্রথম স্বামীর কাছে কখনোই ফিরে যেতে পারবে না। তাহলে আমরা স্পষ্ট বুঝলাম উক্ত আয়াতে কারিমার অর্থ শুধু অন্যত্র তাকে বিবাহ দিলেই হবে না, বরং বিবাহ করার পরে সেই স্বামীর সাথে সহবাস হবে। সহবাস হওয়ার পরে তারপরে উক্ত স্বামী যদি তাকে সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে যদি তালাক দেয়, দেওয়ার পরে তারপরে ইদ্যত পালন করতে হবে। ইদ্যত পালন করার পর তারপরে সে পূর্বের স্বামীর কাছে পুনরায় আসার তার সুযোগ আছে বা আসতে পারবে। এইটি হচ্ছে মূল ঘটনা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই সংক্ষিপ্ত কথার মধ্যে ব্যাখ্যা ছাড়া সেটাকে আমরা বুঝতে পারতাম না। যদি আমরা আল্লাহর কোরআন শুধু কোরআনকে যদি মানতে যাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উক্ত কথাটাকে আমরা বুঝতে পারতাম না, যেহেতু আমরা ব্যাখ্যা জানি না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস গ্রন্থ থেকে ব্যাখ্যা জানার পরে বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। তো এইরকম আরও অসংখ্য বিষয় আছে যেগুলো পবিত্র কোরআন শুধু কোরআন দিয়েই সমাধান হবে না, বরং হাদিসেরও প্রয়োজন আছে। কারণ কোরআনের আয়াতের ব্যাখ্যা হাদিস দ্বারা করা হয়। আল্লাহ রসুলাম হাদিস দ্বারা করেছেন। তো আল্লাহ রসুলামের হাদিসকে কখনো ফেলনা ভাবা যাবে না। আল্লাহ রসুলামের হাদিসকে অবশ্যই লাগবে, প্রয়োজন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।